সরাসরি আপনি প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে আসার পর আপনি প্লে স্টোরে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ট্যাপ করে এখানে আপনি সার্চ করবেন ক্রিয়েটর স্টুডিও বা meta business suite লিখে আপনি সার্চ করে দেবেন। এই দেখুন, এই লোগোটি দেখে, লেখাটি দেখে আপনি এটি ডাউনলোড করে নেবেন। সো এটিতে ট্যাপ করুন। ট্যাপ করে এটিতে ইনস্টলে ট্যাপ করুন। এই যে ইনস্টল, ইনস্টলে ট্যাপ করলে এটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। সো ইনস্টলে ট্যাপ করলে একটু সময় নেবে, এটি আপনি ইনস্টল করে নেন। ইনস্টল হয়ে যাওয়ার পর এটি আপনি ওপেন করবেন। সো আপনি ওপেন করুন। সো ওপেনে ট্যাপ করুন। ওপেনে ট্যাপ করার পর এখানে একটু সময় নেবে। তারপর এখানে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনার ইমেল এবং পাসওয়ার্ড দেবেন। আপনার Facebook অ্যাকাউন্টের যে নাম্বার বা ইমেল বা ফোন নাম্বার বা যে পাসওয়ার্ড সেটি দেওয়ার পর এটি আপনি লগ ইনে ট্যাপ করবেন। সো আপনি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার একটি টু ফ্যাক্টর কোড যাবে, লগ ইন কোড। সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। সো সেই কোডটি আপনি এখানে বসিয়ে দেন। সো সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার এই যে গেট স্টার্টেড, গেট স্টার্টেডে ট্যাপ করবেন। সো গেট স্টার্ট ট্যাপ করুন। তারপর আপনি কেটে দেন বা ইনভাইট দেন। তারপর আপনি এটিও কেটে দিতে পারবেন। সো উপরে ক্রস দিয়ে আপনি এটি কেটে দেন। সো কেটে দেওয়ার পর আপনার Facebook এর আন্ডারে যত Facebook পেজ রয়েছে সব কিন্তু এখানে শো হবে। আপনি নিচে যে হোম বাটন বা উপরে ওই যে আইকন, এই বা আইকনে ট্যাপ করলে আপনার Facebook এর আন্ডারে যত Facebook পেজ রয়েছে সব এখানে শো হবে এবং এটি আপনি ক্রিয়েটর স্টুডিওর মতো ব্যবহার করে আপনার Facebook এর যত পেজ রয়েছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।